হ্যালো বন্ধুরা, আজ আমি একটা নিরামিষ রান্না করছি। আলু পটলের সবজি বানাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এখন পটলটাকে ভেজে নেব। আমার পটলটা ভাজা হয়ে গেছে, আমি এখন পটলটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখন আলুটাকে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন আলুটা ভাজার থেকে তুলব। ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দেব। তার সাথে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছি, এখানে দিয়ে দেব। এই মশলাটাকে ভালো করে একটু ভেজে নেব। লবণটা তখন ভাজার মধ্যে দেওয়া হয়নি, আমি পরিমাণ মতো লবণ। এখন আমি এখানে জিরের গুঁড়ো অ্যাড করব। এখন আমি পরিমাণ মতো এখানে জিরের গুঁড়ো একটা চামচ দিচ্ছি। রঙের জন্য হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তার সাথে অ্যাড করছি ছানা। আমি ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ছানার গন্ধটা যতক্ষণ না কাটছে ততক্ষণ ভালো করে ভাজবো। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে ভাজা করা পটলটা, আলুটাকে মিক্সড করে দিচ্ছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, এটাকে একটু ফোটানোর জন্য দিয়েছি, ভালো করে একটু মিক্সড করার জন্য। এটা এখন আমি একটু ঢেকে দেব। ঢাকনা খুলে নিয়েছি, আমার তেল ছেড়ে গেছে। এখন আমি এখানে শুকনো কড়াইয়ে ধনে ভাজা গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু লেগে যাচ্ছে। আমি এখন ঝোলের জলটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
একটু ফুটবে। আমি ফোটানোর জন্য 2 মিনিট সময় দিচ্ছি। আমার জলটা ফুটে গেছে। আমার এরকম একটু ঝোল ঝোল থাকবে, একটু হালকা। এটা রুটি দিয়ে খেতেও ভালো লাগে, ভাত দিয়ে খেতেও ভালো লাগে। এখন আমি এখানে হাফটা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। 2টা মিনিট রেখে নামিয়ে নেব। আমার গরম মশলা, ঘি প্রত্যেকটাই সব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে নামিয়ে নিচ্ছি। আমার সবজি নামানো শেষ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসে গেছে, আর রান্নাটাও খুব সুস্বাদু। যদি আপনারা বাড়িতে করে খেয়ে দেখতে পারেন, তবে বুঝতে পারবেন যে না, রান্না রুটি দিয়ে খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। আপনাদের যদি রান্নাটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আশা করি ভালোই লাগবে, যেহেতু আমরা করে খাচ্ছি, বুঝতে পারছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।